বিগ ডিসকাউন্টে লেহেঙ্গা নিয়ে দেখেন হিউজ পরিমাণ কালেকশন, হিউজ থেকে হিউজ পরিমাণ,
হ্যাঁ কি
যেটা কেউ বিশ্বাস করতে পারবে না, এত সুন্দর প্রিমিয়াম লাক্সারি কালেকশনগুলো, যেটা
আপনি তো কয়ে আপনি তো আমার বোনের দোষ দিয়ে দিয়েছেন যে আমার বোনে বলে কইছে যে
আপনার শুধুমাত্র মেইন ব্রাঞ্চে পাবেন অথবা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। শুধু আপনার নাম, ফোন নম্বর, অ্যাড্রেস, দেন হচ্ছে প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে ফুল পেমেন্ট করবেন। মাত্র 2000 টাকায় দিব লেহেঙ্গা আজকে। 2000 টাকা হচ্ছে লেহেঙ্গা পাবেন। এই যে দেখেন, অনলি 2000 টাকায় সিঙ্গেল পিস এই লেহেঙ্গাটা, যেটা হচ্ছে 4 পার্টের
জনের কোন দিয়েছে দেখেন, যে কোনটি পছন্দ করছে
ওদিনও তো কইছি এগুলো
can can সহ থাকবে। স্টক খুবই সীমিত, তাই দ্রুত নিয়ে নিতে হবে। মাত্র দিচ্ছি, এই দেখেন, এটা হচ্ছে can can সহ থাকবে, প্লাস হচ্ছে কি অন্য টপসটা কিন্তু গর্জিয়াস, 120 ইঞ্চি প্লাস ঘের থাকবে, 120 ইঞ্চি প্লাস ঘের থাকবে।
হ্যাঁ আপনার আইতেছে ওই যে হ্যাঁ শপিং
এই যে দেখেন, এটা হচ্ছে সামনে পিছনে গর্জিয়াস কাজ করা থাকবে।
কতক্ষণ তাহলে আমার দেখান, আমি যে পছন্দ করতে থাকি।
এই যে সামনে পিছনে গর্জিয়াস, এবং হচ্ছে এটা কিন্তু ওড়নাটা থাকবে চমৎকার একটা ওড়না। মাত্র দিচ্ছি 2000 টাকা, এটার প্রাইস 2000 টাকা। এই লেহেঙ্গা নিতে পারবেন 10 বছর থেকে শুরু করে এনি এজ, যে কোনো সাইজের আপনারা তৈরি করে নিতে পারবেন।
হেরা বলে পছন্দ করেছে
এবং যারা হচ্ছে অনেকে চিন্তা করে ঝাই ঝামেলা, কোথায় লেহেঙ্গা বানাবে, নষ্ট হয়ে যাবে, তা আপনারা কিন্তু আমাদের এখান থেকে ইজিলি ভাবে বানিয়ে নিতে পারবেন।
পছন্দ করছে যেটি
যদি চান শোরুমে আসতে চান, শোরুমে এসে নিতে পারবেন, অথবা যারা যদি চান যে অনলাইনের মাধ্যমে নেবেন, অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। অনলাইন সিস্টেম হচ্ছে আপনার নাম, ফোন নম্বর, অ্যাড্রেসটা দিয়ে দিবেন, দেন হচ্ছে কুরিয়ার চার্জ অ্যাডভান্স করে দিবেন, প্রোডাক্ট আপনি হাতে পেয়ে তারপরে ফুল পেমেন্ট করবেন। মাত্র দিচ্ছি 2000 টাকার প্রাইস, 2000 টাকায় ব্রাইডাল পার্টি লেহেঙ্গা। স্টক কিন্তু খুবই সীমিত, দ্রুত নিয়ে নিতে হবে। এই যে পিঙ্ক লাভার কে কে আছেন দেখেন তো, পিঙ্ক লাভারদের জন্য কিন্তু পিঙ্ক একটা লেহেঙ্গা নিয়ে আসছি। আর এটা কিন্তু আপনার 10 বছর থেকে শুরু করে any age, any size, any height, যে কোনো ভাবে আপনারা ইজিলি ভাবে ম্যাকিং করে নিতে পারবেন। লেহেঙ্গার ঘেরটা খুব সুন্দর থাকবে, আমাদের থেকে ম্যাকিং করে নিলে একদম লেহেঙ্গার শেপ অনুযায়ী চলে আসবে। দেখেন অন্য টপসটা কিন্তু খুব সুন্দর। মাত্র দিচ্ছি 2000 টাকার প্রাইস, অনলি 2000 টাকা নিতে পারবেন। আর অ্যাড্রেসটা বলে দিচ্ছি, যদি চান যে শোরুমে এসে নিতে চান, শোরুমে এসে নিতে পারবেন। এই যে দেখেন মাল্টি ওয়ার্ক, ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর, মাল্টি মিনাকারি কাজ করে। দেখেন মাল্টি মিনাকারি কালারটা দেখছেন খুবই সুন্দর একটা কালার, পিকক ব্লু। এটা কিন্তু একটা অফার চলতেছে, এটা 2500 টাকার লেহেঙ্গা মাত্র 2000 টাকায় দিচ্ছি। স্টক কিন্তু খুবই সীমিত এবং হচ্ছে দ্রুত নিয়ে নিতে হবে, দেরি করলে কিন্তু পরে লস করে ফেলবেন, মিস করে ফেলবেন, পরবর্তীতে কিন্তু এসব কালেকশনগুলো পাবেন না। এই দেখেন, এটা হচ্ছে হলুদের জন্য, যারা চাচ্ছেন যে হলুদের প্রোগ্রামে পড়বেন অথবা কনের জন্য, ব্রাইডের জন্য, এটা কিন্তু তাদের জন্য একদম বেস্ট। এই দেখেন, আর এটা কিন্তু সম্পূর্ণ can can সহ থাকবে, প্রত্যেকটা কিন্তু can can সহ, 4 পার্টের can can সহ থাকবে। লেহেঙ্গাটা দেখছেন কত বিউটিফুল একটা লেহেঙ্গা, মানে দেখলে কিন্তু মনটা ভরে যায়, এত চমৎকার। এর প্রাইসে দিব কত?
মাত্র 2500।
2000 টাকা, অফার চলতেছে মাত্র 2000 টাকা।
ও অফার।
2000 টাকা হচ্ছে বিগ, হ্যাঁ 2500 টাকা ছিল এবং হচ্ছে এখন 2000 টাকা।
হ্যাঁ, এটা 2500 ছিল না?
এবং হচ্ছে যারা হচ্ছে একটু এক্সক্লুসিভ চায়, এই যে দেখেন তাদের দিল্লি বুটিক্সের কিছু লেহেঙ্গা নিয়ে চলে আসছি গ্লাস ওয়ার্কের ভিতরে, এই যে
হ্যাঁ।
এখন শুনেন, টায়ার্ড হয়ে গেলেন কি?
এক্সক্লুসিভ কালেকশন।
ফ্যান একটু ছাড়েন।
এই যে দেখেন, এটা হচ্ছে অনেক সুন্দর। ওয়াও, দেখছেন, দেখলে মন ভরে যায়, মন ভরে যাওয়ার মতো একটা লেহেঙ্গা।
হুম। সে হুম।
গ্লাস ওয়ার্কের কাজ করা, সম্পূর্ণ স্টোন প্লাস গ্লাস ওয়ার্ক করা। মাত্র দিব কত?
মাত্র 3500।
3500 টাকায় দিব এই লেহেঙ্গাটা। এবং হচ্ছে এটা কালার হবে দুইটা, একটা মিষ্টি কালার, একটা হচ্ছে এই দেখেন সামনে পিছনে কাজ চলে আসবে, খুব চমৎকার। প্রাইস দিচ্ছি মাত্র অনলি 3500 টাকা, মাত্র 3500 টাকা।
3500।
এবং হচ্ছে এই একটা কালার, এটা কিন্তু আরো সুন্দর, আরো চমৎকার, আরো ইউনিক, আরো ডিফারেন্ট। এই যে দেখেন, ওয়াও, দেখছেন, মানে সেই একটা লেহেঙ্গা।
আর একটু নাবিলের আবার ফোন দেখো যে ভাবি প্রায়
মাত্র 3500 টাকা দিচ্ছে এটার প্রাইস, অনলি 3500 টাকা। ঢাকার ভিতরে, ঢাকার বাইরে যে কোনো জেলায় হোম ডেলিভারি নিতে পারবেন। শুধু আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দেন হচ্ছে প্রোডাক্ট চলে যাবে আপনার হাতের মুঠোয়। প্রোডাক্ট আপনি দেখে চেক করে তারপরে হচ্ছে ফুল পেমেন্ট করবেন, প্রোডাক্ট চেক করে তারপর ফুল পেমেন্ট করবেন। দেখেন 3500 টাকা পার্টি ওর গ্লাস লেহেঙ্গা, যেগুলো মার্কেটে 6-7 হাজার টাকা বিক্রি করে। দিল্লি বুটিক্সে কিছু লেহেঙ্গা, দুইটা লেহেঙ্গা আসছে। এই যে দেখেন দিল্লি বুটিক্সের, এটা সম্পূর্ণ বুটিক স্টাইলের সিকোয়েন্সের কাজ করা। ওয়াও, দেখছেন, চমৎকার একটা লেহেঙ্গা, চমৎকার। মাত্র 3500 টাকা। এটার ভিতরে এই একটা কালার হবে, এই একটা কালার হবে। পুরো এম হয়ে গেছে লেহেঙ্গাটা, একদম এম। এই যে দেখেন, মাত্র 3500 টাকা। এবং হচ্ছে বিয়ে প্লাস হচ্ছে যারা একটু কম বাজেটের ভিতরে লেহেঙ্গা চাচ্ছেন, ব্রাইডাল লেহেঙ্গা বিয়ের জন্য অথবা বিয়েতে পরবেন কনের জন্য, এই যে তাদের জন্য হচ্ছে আজকের এই লেহেঙ্গাটা। এই যে দেখেন,
কি বলে দেখো।
ওয়াও, দেখছেন, ভেলভেটের উপরে অল ওভার গর্জিয়াস কাজ করা, প্লাস হচ্ছে টপসটাও গর্জিয়াস থাকবে। এই যে দেখেন সামনে পিছনে গর্জিয়াস চলে আসবে। আর দামটা দিব মাত্র 2500 টাকা এই লেহেঙ্গাটা, মাত্র 2500 টাকায় এই চমৎকার লেহেঙ্গাটা নিতে পারবেন। এটার ভিতরে এই একটা কালার হবে, এই একটা কালার হবে, এই একটা কালার হবে, তিনটা কালার, চারটা কালার এভেলেবেল। এবং এটার ভিতরে আরো গর্জিয়াস আছে। এই যে এটা হচ্ছে আরো গর্জিয়াস, আরো হেভি, আরো চমৎকার। এটা হচ্ছে সম্পূর্ণ ঝাড়খানের কাজ করা, দেখেন সম্পূর্ণ ঝাড়খানের কাজ করা। এটার প্রাইস দিব কত জানেন? মাত্র 7000 টাকার লেহেঙ্গা, মাত্র দিব 3500 টাকায়, মাত্র 3500 টাকায় এত গর্জিয়াস ঝাড়খান ওয়ার্কের কাজ করা লেহেঙ্গা। সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইজে দিচ্ছি, যেগুলো মার্কেটে 8000 9000 দাম চেয়ে 5000 6000 টাকা বিক্রি করে, যেটা আমরা দিচ্ছি মাত্র অনলি 3500 টাকা এই ঝাড়খান্ড লেহেঙ্গা নিতে পারবেন। স্ক্রিনশট নিয়ে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, দেন হচ্ছে প্রোডাক্ট আপনি।